Cadbury silk sneaker mini. এই যে আর একটা chocolate পেলাম পুরো বাদামে। এখন যাব হচ্ছে দংদেমুন, তাই না? আমরা এখন যাবো দংদেমুন মার্কেট।
কেবল 4 নম্বর লাইনে খুঁজে পাইনি।
4 number line, 4 number line. এই কি সেই ডিজাইনটা, আমরা যে ডিজাইনটা ছবি দেখছিলাম?
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ, অসাম একটা ডিজাইন। আমরা এখন বের হলাম হচ্ছে দংদেমুন স্টেশন থেকে। এই বিল্ডিংটার সামনে থেকে দেখাবো, অসাধারণ একটা বিল্ডিং এর ডিজাইন। এই যে পুরো বিল্ডিংটা পুরো আনকমন একটা স্ট্রাকচার, তাই না?
এটা এই ডিজাইন করছে একটা মেয়ে,
একটা মেয়ে,
দেখছেন?
একটা মেয়ে আর্কিটেক্টের ডিজাইন করছে। তো এটা হচ্ছে দংদেমুন থেকে বের হওয়ার পরে স্টেশনের বাইরে পুরোই জমজমাট এরিয়া দংদেমুন। এখানে মূলত হচ্ছে দেশে যাওয়ার আগে বেশিরভাগ মানুষ এখানে আসে shopping করার জন্য, যার জন্য আমিও আসলাম দেখি এখানে কি পাওয়া যায়। এই এরিয়াটাতে মোটামুটি প্রচুর পর্যটক দেখতে পেলাম। আসলে মোটামুটি বোঝা যাচ্ছে যারা ঘুরতে আসে তারা এই এরিয়াটাতে মোটামুটি কেনাকাটার জন্যই বেছে নিয়েছে। প্রচুর shopping মল আর মোটামুটি প্রচুর মানুষ দেখতেই পাচ্ছেন, কারণ কোরিয়াতে নর্মালি কোনো জায়গায় এত মানুষ আসলে দেখা যায় না। এখানে প্রচুর পর্যটক আছে, সেহেতু কোরিয়ার মানুষ তো আছেই। জায়গাটা আমার কাছেও ভালো লাগছে, হ্যাপেনিং, কারণ আসলে মানুষ দেখলেই ভালো লাগে। আর এখানে প্রচুর মানুষ দেখা যাচ্ছে।
সেটা বাদ, এটা আইসি হলো বাংলা বাজার বইয়ের দোকান সব।
হ্যাঁ, বাংলা বাজার বইয়ের দোকান না?
মারজুক রাসেল ভাই সামনের দোকানে আড্ডা দেয়।
ওর সাথে আজকে মিটিং আছে মারজুক রাসেল ভাইয়ের সাথে।
সময়ের অভাব না,
ও, মারজুক রাসেল ভাইয়ের সাথে আজকে দেখা হবে না? ঠিক আছে, আজকে না ভাইয়ের সাথে দেখা না হইলো আরেকদিন দেখা হবে। এই বাঘের ছবিও দেখি এখানে,
দুই জিনিস আপনার এইভাবে দাবর দিলে নতুন ভয় পাইছি। আপনার নিয়ে korea চলা খুবই কষ্টকর।
খুবই দুঃসাধ্য ব্যাপার। তো বিল্ডিং এর সাইজটা দেখছেন, এই টোটাল বিল্ডিংটা হচ্ছে দংদেমুন shopping কমপ্লেক্স। আর এটার সামনেও আছে অনেক দোকানপাট। কে হইছে?
আছে আপনি হারাই যান কে? আপনার আমি খুঁজে পাই না।
আমি হারাই নাই, আমি আছি, আপনি হাঁটেন।
আমি হাঁটতেছি, তারপরে দাঁড়িয়ে এখানে আছে এই
আচ্ছা, এরে আমি বাদ দিয়ে দেবো, এ বাদ, ডিস্টার্ব করে ভাই।
বাড়িতে কভার নেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, টাওয়াল নেন।
তোমার জন্য ডিজে ক্যাপ নেওয়া যায়। এই ডিজে ক্যাপের কি অবস্থা, ছেলে পেলের জন্য নিয়ে যাওয়া।
এই রাস্তাতে হাঁটছিলাম, তো রাস্তার পাশে প্রত্যেকটা দোকানে হাজার না মনে হয় লাখ লাখ ক্যাপ। তা একটা দোকানে ঢুকলাম আর কি ক্যাপ দেখার জন্য। এই যে দেখেন একটা ক্যাপের দোকান, আমি জাস্ট সামনে দাঁড়িয়ে আছি, ভিতরে অনেক জায়গা আছে, পুরো জায়গা ধরে ক্যাপ ক্যাপ ক্যাপ, কত ধরনের ক্যাপ লাগবে। দংদেমুন মার্কেটটা আসার মূল কারণ ছিল কোনো কেনাকাটা না, দংদেমুন মার্কেটটা অনেক নাম শুনছি যার কারণে। তো দংদেমুন মার্কেটে এখানে আসলে মোটামুটি বেশিরভাগ জিনিস হচ্ছিল জামা কাপড়ের বিষয়। তো দেশে যাওয়ার আগে সবাই প্রচুর পরিমাণে কেনাকাটা করে, যার কারণে এই মার্কেটটাকে সবাই প্রিফার করে। তো যেহেতু জামা কাপড় কেনার কোনো ইচ্ছা নেই, তাই এখান থেকে চলে যাচ্ছি। এই যে সামনের বাম পাশে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হানবক, আর এই কোরিয়ার ঐতিহ্যবাহী একটা পোশাক। এগুলো আর কি বিয়ে শাদীর সময় পরে। বাবা, লেপ কম্বল কি লাগবে সব আছে। এটা হলো স্টেশনে ঢোকার পথের মার্কেট, এটা মোটামুটি দখল করে নিয়েছে আমাদের দেশের মতো। এই চলে আসলাম স্টেশনে। এইমাত্র স্টেশন থেকে নামলাম, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 7:03। আজকে ইফতারের সময় হচ্ছে 7:08-এ। যেহেতু হাতে খুব বেশি সময় নাই, তাই ফাহিমকে বললাম যে একটা জুস নিয়ে আসতে, আগে জুসটা খাই, তারপর হলো কোন রেস্টুরেন্টে বসে খাবো সেটা পরে, কারণ আগে রোজাটা তো খুলতে হবে। ইফতারের সময় হয়ে যাওয়াতে এই যে পানি দিয়ে ইফতারটা খুলছি। আর এখন আসছি মমস টাচ কিচেন আর কি। আমরা বেশিরভাগ সময় এই মমস টাচই বার্গার খাই। তার নিশ্চয়ই একটা কোশ্চেন অনেকেরই হয়তো থাকবে যে সবসময় মমস টাচ কেন? কেএফসি আছে, বার্গার কিং আছে। নাম্বার ওয়ান কেএফসিতে সেউ বার্গার, that means আর কি চিংড়ির যে বার্গার সেটা পাওয়া যায় না। আর হচ্ছে বার্গার কিং, সেখানের যে চিংড়ির বার্গার তার চাইতে বেশি টেস্টি হচ্ছে এই মমস টাচের বার্গার, যার কারণে এখানেই খাওয়া হয় বেশিরভাগ।
Sir
Please serve. তো বরাবর আগে খাওয়া শেষ করি, তারপর টিপস।
tips sir,
বরাবর মতোই আমাদের সেই সেট মেনু, এখানে হচ্ছে হলো ফ্রেঞ্চ ফ্রাই, এই যে কোক, আর হচ্ছে বার্গার। কিন্তু স্যার পেপসি কোনটা, কোকা কোলা কোনটা?
দুটোই পেপসি।
দুটি পেপসি বলছেন স্যার? ওকে। আসলে প্রচণ্ড ক্ষুধা, যেহেতু সারাদিন রোজা ছিলাম, এখন খাওয়া দাওয়া করি। 안녕하세요. chocolate 어디 있어요? chocolate? Chocolate? 저기? 아, 감사합니다.
초콜릿 써있죠? 보여요? 한글 알아요?
মূলত এটি হচ্ছে চকলেটের এরিয়া। এখন এখান থেকে chocolate দেখতে হবে আর নিতে হবে।
আবার চালু করছেন ভিডিও? আপনারা মারা খাই, আপনারা মারা খাচ্ছেন, আবার ভিডিও চালু করছেন।
হ্যাঁ, জীবনে সব মানে যদি শোনা হয় তাহলে জীবনে কোনোদিন উন্নতি করা যাবে না।
হ্যাঁ, প্রথমে এটা নিচ্ছি,
এই যে স্নিকার্স, স্নিকার্স কত ডলার কয়েন দিয়ে দিয়েছে, সব ডলার আর ডলার। ক্যাডবেরি সিল্ক। এই জায়গায় তো মনে হচ্ছে চিপস আইটেম রে, চিপস আইটেম। এই যে একটা কোরিয়ান chocolate, স্নিকার মিনি। এই যে আর একটা chocolate পেলাম পুরো বাদামের। কি পাইছিস?
Stick
Stick, grand dark chocolate twist, 70% cocoa.
দেবো একটা।
এই যে স্টিক্স, এখানে 70% ডার্ক chocolate আছে। chocolate কিনতে শুধু কিনতেই মনে যাবে আর কি। এই যে আরেক ধরনের chocolate পেয়ে গেলাম, এই যে স্নিকার্স। আরও কিছু chocolate পাইলাম এই যে। কিন্তু মূল যেই সমস্যা, আমার কাছে মনে হচ্ছে চকলেটের খুব বেশি ভ্যারাইটি এই জায়গায় নাই। চকলেটের জন্য আলাদা কোনো শপে যাইতে হবে, জায়গায় শুধু chocolate পাওয়া যায়। এটা হচ্ছে কফির সেকশন, বিভিন্ন জাতের কফি। আপনার কোন কফি কোরিয়াতে সবচেয়ে বেশি চলে যে কফি তা হচ্ছে এই ম্যাক্সিম কফি। এই যে ম্যাক্সিম কফি আর এই কোরিয়ার সবচাইতে বেশি খাওয়া কফি। এখন হচ্ছে ফাইনালি বিল দেওয়ার পালা।
টোটাল 1,73,000 ওয়ান হয়েছে এই বিল কেনাকাটা।
জি ভাই, একসাথে দেশে যাচ্ছি।
আজকের মতো অনেক কেনাকাটা হয়ে গেছে, মোটামুটি আজকে কেনাকাটা এখানে শেষ। এখন ইমার্টে আছি, ইমার্ট থেকে chocolate কিনলাম প্রচুর, প্রচুর বলা যাবে না আসলে, মোটামুটি chocolate কিনছি আর সাথে মোবাইল কিনছি। আজকে সব মিলিয়ে 15, 17, 18 লাখ ওয়ানের কেনাকাটা হয়েছে। তো ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন নিশ্চয়ই আপনার কাছে ভালো লাগছে। আর পরবর্তী ভিডিও যদি মিস করতে না চান তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।